আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি আমার পরিবার নিয়ে মেট্রো রেলের উদ্দেশ্যে রওনা হলাম। তো সবাই দোয়া করবেন। দেখি, আমি এখনো পর্যন্ত মেট্রো রেলে যাইনি। আমার সঙ্গে আছে আমার ভাই, আমার ভাবি, আমার ভাতিজি এবং ভাইস্তা। তো সবাইকে নিয়ে ইনশাল্লাহ বের হইলাম। তো চলুন দেখা যাক মেট্রো রেল কেমন দেখতে বা কীরকম, ওটার ভিতরে আসলে কি কি আছে। আমরা মিরপুর এগারো নাম্বার এখানেই নেমেছি রিক্সা থেকে, তারপর লিফট দিয়ে উপরে উঠলাম। লিফট দিয়ে উপরে উঠে এই যে সোজা গিয়েই বাম দিয়ে আমরা ঢুকবো। এটা হচ্ছে হলো মেট্রো রেলের কাউন্টার। এখানে টিকিট সংগ্রহ করতে হয়। এখানে যাদের কার্ড আছে তাদের কার্ডে টাকা ঢোকানোর জন্য এখান থেকেই করতে হয়। তো ডান সাইড থেকে এই যে যে ডান সাইড টেম্পোরারি টিকিট নেওয়া হয়, আর এই ওইখান থেকে টাকা ঢোকানো হয়। দেখুন কত সুন্দর পরিবেশ এখানে। তো খুব ভালো লাগছে, খুব আনন্দ করছি আমরা সবাই, কারণ এটা আমার ফার্স্ট ট্রেন জার্নি মেট্রো রেলে আর কি। তো এই যে দেখতে দেখতে মেট্রো রেল চলে আসলো। কিছুক্ষণ অপেক্ষা করেছিলাম, বেশিক্ষণ না, অল্প কিছুক্ষণ অপেক্ষা করার সঙ্গে সঙ্গে দেখি মেট্রো রেল চলে আসছে। বুঝে নি তো লাইফ ফার্স্ট ঢুকতেছি এখানে, তো খুব এক্সাইটেড, কেমন হবে জানি না ট্রেন জার্নি। তো আমরা গুটি গুটি পায়ে চলে আসলাম ভিতরে মেট্রো রেলে। এখন মিরপুর এগারো থেকে আমরা রওনা দিলাম উত্তরার উদ্দেশ্যে। দেখেন বাইরের লোকটা কত সুন্দর, কত সুন্দর দেখা যায় এখান থেকে পুরা শহরটাকে কত ভালোভাবে দেখা যাচ্ছে। তো আসলে খুব ভালো লাগলো এখানে। আমরা সবাই খুব, আমার সেজো ভাই আগেও চড়েছে, ও এখানে কয়েকবার এসেছে, এসে ঘুরে দেখেছে। আমি এই প্রথম আসলাম। আমি এই যে বাইরে চলে যাব তো দেখলাম যে আর হয়তো সময় হয়ে উঠবে না, যার কারণে তো আল্লাহ আসলে সময় মিলাই দিছে দেখাই আমরা এটা সম্ভব করতে পেরেছি, তা না তা না ছাড়া তো আমরা এটা পারতাম না।
তো আসলে খুব ভালো লাগলো, চারে চারপাশটা খুব সুন্দর ছিল, দেখার মতো জায়গা ছিল। এখান থেকে মোটামুটি সব জায়গায় দেখা যাচ্ছিল। বারো নম্বরের এই যে যে কোয়ার্টারগুলা এগুলা দেখতেছিলাম, তো মোটামুটি লেক টেক দেখা যাচ্ছিল, খুব ভালো লাগতেছিল আর কি এটার ভিতরে ওঠা। এই যে আমার ছোট্ট বাবাটা নিয়ে খেলা করতেছে আমার ভাইয়া, তো ও খুব আনন্দ করেছে, খুব উপভোগ করেছে। তো এই যে আমরা চলে আসছি লাস্ট স্টপেজে, এখানেই নেমেছি। এটা হচ্ছে হলো আপনার এটা দিয়াবাড়ি, দিয়াবাড়ির পাশেই। এখান থেকে নেমে আমরা নিচে গিয়ে একটু হাঁটাহাঁটি করব। এখানের ইয়েগুলোও খুব ভালো লাগছে, মনে হচ্ছে যে একদম বাইরের দেশে চলে আসছি, মানে এরকম মনে হইলো আমার কাছে। খুব ভালো লাগলো মেট্রো রেলের যে ব্যাপারটা পুরা টাইম মানে খুব ভালো করে করেছে। তারপর কিছু সব ছবি শুট নিলাম আমরা, ফ্যামিলি পিকচার নিলাম কিছু। তো আলহামদুলিল্লাহ, সবাই আমার জন্য দোয়া করবেন।
আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকন অন করে রাখবেন, পরবর্তী ভিডিওগুলো পেয়ে যাবেন ইনশাল্লাহ।